সবাইকে স্বাগতম। প্রথমেই বলে রাখি, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন অজানা বিষয়ের ওপর ভিডিও দিয়ে থাকি। তবে আজকে কোনো অজানা বিষয় নয়, নিছক প্রচেষ্টা আপনাদের সামনে তুলে ধরছি। দুর্গাপুজো মানেই শুধু বড় বড় প্যান্ডেল আর প্রতিমা নয়, এটা ভক্তির একটা বিশেষ মুহূর্ত। তাই আমি ভেবেছি এবছর আমি নিজেই নিজের হাতে একটা ছোট্ট দুর্গা প্রতিমা তৈরি করব। আজ আপনাদের সাথে সেই যাত্রা ভাগ করে নেব। প্রথমেই মাটি, কিছু সাধারণ কাদা আনলাম, সেটাই ভালো করে মেখে নিলাম যেন সহজে আকার দেওয়া যায়। পেশাদার শিল্পীদের মতো গঙ্গার পাড় থেকে আনা মাটি আমার কাছে সম্ভব ছিল না, কিন্তু বিশ্বাস আর ইচ্ছা থাকলেই হয়। ছোট ছোট মাটির দলা দিয়ে কাঠামোর ওপর বসালাম। ধীরে ধীরে হাত, পা, শরীরের আকার ফুটে উঠতে লাগলো। সত্যি বলছি, হাতের মাটির স্পর্শে এক আলাদা শান্তি আছে। সবচেয়ে কঠিন অংশ ছিল মুখ। পেশাদার শিল্পীরা যেমন সূক্ষ্মভাবে করেন, সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। তবুও যতটুকু পারলাম নিজের মতো করে চোখ, নাক, ঠোঁট গড়ার চেষ্টা করলাম। প্রতিমা শুকিয়ে গেল, তুলি দিয়ে রং করলাম। সাদা, লাল আর হলুদ রং ব্যবহার করেছি। রঙের কাজটা করতে গিয়ে মনে হচ্ছিল মা যেন ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছেন। শেষ ধাপে সাজালাম প্রতিমাকে। সেই মুহূর্তে মনে হচ্ছিল মা যেন প্রস্তুত ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য।
পরায়ণে সর্বে শক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরক্ত দেহি দেবী নারায়ণী নমস্তুতে। সর্বসৃষ্টিতায় নমো নমঃ। ওম সর্বসম্মতায় নমঃ। কল্পরূপাতং ভো নমো নমঃ। ওম শ্রীয়ন্তং ভো নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহরিণী নর্বার্থ মুখ্য দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা।
শ্রীমদাত্রী সদা নমস্তুতে।
এই প্রতিমা হয়তো নিখুঁত নয়, শিল্পীর মতো পরিপূর্ণও নয়, কিন্তু এটা আমার নিজের হাতে তৈরি, আমার শ্রদ্ধা দিয়ে গড়া, আর সেটাই আমার কাছে বড় আনন্দ। আপনাদের কেমন লাগলো আমার এই অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে। খুব শীঘ্রই আরও অজানা কাহিনী নিয়ে ফিরব আপনাদের কাছে। শুভ শারদীয়া, সকলের এই পুজো ভালো কাটুক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে আনন্দ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।